ঠিক আছে, সাথে এই ব্লাউজটার সাথেই নর্মাল বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলুদম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে আজকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। সবাই ভালোভাবে সুস্থ থেকে উপোস করে জল ঢালো মহাদেবের কাছে, যেটা চাও সেরকম তোমরা সেটাই পাও। সো আমি যেমনটা সকাল থেকে ভিডিও চালু হয়নি, আমার এখন চালু হয়ে গেছে। আর আমি এখন যাব শিব চর্চায়। সো আমি আজকে এই শাড়িটা পরবো, ও শিব এই শাড়িটা পরবো, ঠিক আছে, সাথে এই ব্লাউজটার সাথেই নর্মালি পরে চলে যাব। আর ঘরের আমি এবছর তো ঘরেই পুজো দিতে পারবো, কেন কি মন্দিরে আমি যেতে পারবো না। তাও মামুনি তো বলেছে এবারে মন্দিরে যাওয়া যাবে না, ঠিক আছে ঘরেই দিয়ে দেবো। ঘরের ঠাকুরের বাইরের ঠাকুর তো একই আছে, মন্দির যেখানে ডাকলে সেখানেই হবে। তো চলো আগে ঝটপট শাড়িটা আমি পরে নিই। তো পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি কেমন লাগছে বলো। আমি এরকমই যেরকম পেরেছি আমি সেরকম পরেছি, ঠিক আছে, আর যেরকম পারি আমি সেরকমই পরেছি। কেমন লাগছে আমাকে জানিও, ঠিক আছে। তাহলে আমি শিবচর্চায় গেছিলাম, শিবচর্চা থেকে প্রসাদ এনেছি, প্রসাদ খাওয়া যেতেই পারে। তো আমার মুখ চোখের অবস্থা পুরো কালো হয়ে গেছে, মুখটা ভালো করে ওয়াশ করবো, করে একটু শোবো, আর ঘুম থেকে উঠে ভালো করে রেডি ফেডি হয়ে যাবো। নর্মাল আজকে যাবো, সেটা এত কাজল গাড়া গাড়া করবো না। আর মুখটা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে আমার মুখে। তো আমি প্রসাদ খাচ্ছি, সবাই প্রসাদ তোমরাও খেয়ে নাও, টাটা। খেয়ে নিয়েছি, খেয়ে মুখ ফুক ধুয়ে নিয়েছি, এবার একটু শোবো। ঘুম থেকে উঠবো, উঠে রেডি হবো। তোমাদের সাথে সব কিছু আজকে শিবরাত্রি শেয়ার করবো, যে আমি শিবরাত্রিতে সকাল থেকে রাত্রি অবধি কী কী করছি না করছি। যে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে নর্মালি ড্রেসটা পরে পুজো দিয়ে দিয়েছি ঘরে, আর সিংহাসন সাজিয়েছি, প্রসাদ দিয়েছি, ঠিক আছে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেওয়াই, যেমন পারি তেমন দিয়েছি। বলে আমাকে এভাবে সাজিয়েছি, কেমন লাগছে আমাকে জানাতেই পারছো, কেমন লাগছে আমাকে কেমন করে জানাও। আর এখন এরপরে কোথায় যাবো না যাবো সবকিছু শেয়ার করছি, ওয়েট ওয়েট দেখতে থাকো। এদিকে মামুনি আলতা পরছে, আর আমি এখন চুল ফুল বাঁধবো, ঠিক করবো, একটু চরণামৃত, আমি নিজে নিজে চরণামৃত বানিয়ে ঠাকুরের যে প্রসাদটা ছিল সেটা পড়ছিল ওটা দিয়ে, এটা সবাই মিলে আমরা ঘরে খাবো, সবাই ঘরে সবাইকে দেবো। আর চলো ঠাকুর খেয়ে নিক, এখানে ডিস্টার্ব করে লাভ নেই। এখন যাচ্ছি মন্দিরে, পুজো ফুজো দিয়ে রেডি ফেডি হয়ে গেছে। এদিকে মামুনি কত জোরে জোরে হাঁটছো,
তাড়াতাড়ি চল, দাদু আবার চেল্লাবে আমার।
দাদু কেন সত্যি আমার তো ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা লাগছে আজকে। এসে গেছি, এসে এখন মামুনি বসে গেছে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে রাম আমি এসে গেছি ঘরে, ঘরে এসে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আলুর দম, এদিক থেকে হচ্ছে লুচি বা পরোটা কিছু একটা হবে বরের জন্য। আমরা তো প্রসাদ খেয়েছি, আমরা এখন কিছু খাবো না, কিন্তু বরের জন্য তো করতে হবে, ও এসে খাবে। তো আলুর দম আমি মশলা রেডি করে নিয়েছি। এই রেসিপিটা আমার আরেকটা ইউটিউব চ্যানেলে যাবে, সেটা তোমরা দেখতে হবে। তার নাম হলো রান্না বান্না। যারা আজকে দেখতে চায় রান্না বান্না সার্চ করে, ওখানে অনেকগুলো রেসিপি ছাড়া আছে, তোমরা দেখতে পারো। খুব সুন্দর সুন্দর খুব ইউনিক রান্না আছে। সে আমি আরও ভালো ভালো রান্না আনবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি না, শেষ করতে বাকি আছে, তার বরকে আজকে আসতে দাও।
তো এই ভিডিওটা এখানে আমি শেষ করছি। রাত্রির বাজে এখন 12টা, বড় অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমারও খাওয়া কমপ্লিট। কোথায় গেল আমার? তো এদিকে মা বোন তো খেয়েছিল, আমি কিছু খাই না, আমি সাবু খেয়েছিলাম, আমার একটু খিদে পাচ্ছিলাম, আমি সাবুটা খেয়ে শুয়ে পড়ি। সো এখন ঘুম পাচ্ছে, চোখ টোক দেখে বুঝতেই পারছো। তো এখন সবাইকে গুড নাইট। আর এখানে ভিডিওটা শেষ করুন। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সো সবাইকে টাটা।